ঈদ বাম্পার অফারে গাড়ি কিনুন। যারা ঈদের আগেই গাড়ি কিনতে চান তাদের জন্য 5টা স্পেশাল গাড়ি নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসে 5টা গাড়ি।
এই সর,
রিয়াজ কার সেন্টারে এই মুহূর্তে 5টা গাড়ি আছে আপনাদের জন্য, মিস করেন না।
একটু একটু একটু, আমার লাইভ চলতেছে, একটু
5টা না 6টা। আমরা এই মুহূর্তে রিয়াজ কার সেন্টারে আছি। আমাদের সামনে আপনার টয়োটা রম গাড়ি আছে 2009-এর মডেলের। আমাদের কাছে এলিয়ন আছে রেড ওয়াইন কালারের, আমাদের কাছে এক্সিও আছে সাদা, আমাদের কাছে একটা ভিটস গাড়ি আছে 11 মডেল, একটা নোয়া গাড়ি আছে এবং আপনাদের পছন্দের একটা প্রোবক্স গাড়ি আছে। এই 5টা গাড়ি নিয়ে আমাদের আজকের একটা ছোট্ট স্পেশাল লাইভ ঈদ বাম্পার অফারে, অনেক কম প্রাইসে, রিজনেবল প্রাইসে, ন্যায্য দামে আজকে 5টা গাড়ি দেখা। ও 5টা না 6টা।
ছটা গাড়ি। আসসালামু আলাইকুম।
কেমন আছেন রিয়াজ ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা কি?
আমার শোরুমের ঠিকানা হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে এবং হলিডে এবং সাত রাস্তা দুটোর মাঝামাঝি আমার শোরুমটা, Riaz car centre.
আচ্ছা, Tejgaon 7 রাস্তার আগে, ওকে, হলিডে ইনের পাশে।
Riaz car centre, Tejgaon সাত রাস্তার আগে, হলিডে ইনের পাশে।
প্রোবক্স যাদের লাগবে থাকেন, নোয়া যাদের লাগবে থাকেন, এক্সিও, ভিটস, র্যাম, এলিয়ন, এই 6টা গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো
এলিয়ন ছটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, সবকটা গাড়ি আনটাচ এবং কি রিকন্ডিশন গাড়ির সাথে আপনার সাথে তুলনা করতে পারবেন।
এবং দামগুলো হবে খুব রিজনেবল।
দামগুলো হবে ইজিবল।
জি, লাল টুকটুকে একটা টয়োটা রাম গাড়ি আছে আমার কাছে সামনে, 2009-এর মডেল, 2009-এর মডেল। এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার রিয়াজ ভাই কততে?
সাবি কোথায়?
9-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
সাবি কই
14-তে। 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি, একদম সস্তায় আজকে আপনারা 5টা গাড়ি পাবেন। ভাইয়া আনলক করেন। এই যে ডোর একটা অটো, লেফট সাইডের ডোরটা অটো এবং ভিতরটা দেখেন মাশাআল্লাহ ভালোই ফ্রেশ আছে। সস্তায় 1500 সিসির একটা টয়োটা রাম ফ্যামিলি ইউজ গাড়ি। এই গাড়িতে মাঝখানে কোনো খুঁটি থাকে না, আবার এই সিটটারে করা যায় ভাঁজ, আপনি এই যে এইভাবে একদম উঠায় দিতে পারবেন উপরের দিকে, দেখছেন বিশাল বড় জায়গা হয়ে গেছে। এখন একসাথে আপনি 5 জন এই গাড়ির মধ্যে ঢুকতে পারবেন। গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে, একটু খেয়াল করে দেখেন। আমি একবারে এক লাফে গাড়ির মধ্যে ঢুকে গেলাম, অনেক জায়গা।
ভাই? ঠ্যাং মেলে বসেন, ঠ্যাং মেলে বসেন, ঠ্যাং মেলে বসেন, ঠ্যাং মেলে না, ওটা ওটা থাকে, ওটা থাকে, আপনি বসেন না,
হ্যাঁ, ঠ্যাং মেলে বসতাম, আরে এটা দিয়েই তো বসা যায় আরাম করে। এই দেখেন, এই কেমনে যেন নামায়, হ্যাঁ না কেমনে নামায়, নামানোর সিস্টেমটা কি?
ওটা তো অটোমেটিক নেমে যাবে।
আচ্ছা, এটা তো আপনি চাইলেই কিন্তু একবার আরাম করে, ক্যামেরাটা কই ধরে রাখছেন আপনি? ক্যামেরা কই ধরে রাখছেন? মোবাইলের দিকে তাকান। এই দেখেন, এইখানে আপনি একদম আরাম করে রিল্যাক্সে এইভাবে বসে বসে যাইতে পারবেন, ঠিক আছে? টয়োটা রাম কিন্তু আপনার মাঝখানে কোনো খুঁটি নাই, এই দেখেন মাঝখানে কোনো খুঁটি নাই, কোনো পিলার নাই, আনাম ফ্রিজ, আনাম টিভি ভিতরে ঢুকে দিতে পারবেন।
কুড়ি নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। হ্যাঁ
তাহলে 1500 সিসির মধ্যে যারা গাড়ি খুঁজতেছেন, টয়োটা রাম 9-এর মডেল, রিয়াজ ভাইয়ের শোরুমে আছে। এবং এটা কিন্তু আপনার সাইডের প্যাডগুলো দেখেন খুব সুন্দর, এখানে একটা হ্যান্ডেল আছে নিকেল। যাদের প্রোবক্স দরকার আজকে কিন্তু প্রোবক্সও পাবেন। দেন এটা একটু উঠায় দেন, ঠিক আছে? তাহলে ইজি, যাদের বাবা মা উঠতে কষ্ট হয় গাড়িতে, এই গাড়িটা নিতে পারেন। এবং এটা কিন্তু সিসি 1500, কাগজ ফুল আপডেট পাবেন। গিয়ারটা হচ্ছে অটো এবং এটার মালামাল সব জায়গায় পাবেন, সব জায়গায়। দেখছেন গিয়ারের সিস্টেমটা হলো এইখানে নোয়া গাড়ির মতো। এবং এই যে এখানে একটা সুন্দর ছোট্ট বেলুনের, ভাই কি সুন্দর জিনিস, কি দারুণ জিনিস ভাইয়া।
এবং কি একদম ফ্রেশ, একদম ফ্রেশ এলপিজি করা,
এলপিজি করা আছে। আসেন পিছন দিক দিয়ে এলপিজিটা দেখাই দেই। 6টা গাড়ি দেখাবো, বেশি কিছু নাই। একটা নোয়া, একটা প্রোবক্স, একটা এক্সিও, একটা ভিটস, একটা এলিয়ন। এই দেখেন এলপিজি করা আছে। কত লিটারের এটা?
60 লিটার।
60 লিটার সিলিন্ডার দিয়ে একটা এলপিজি করা আছে। ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা গাড়ি এবং নিচে বডি কিট অপশনও আছে। রিয়াজ ভাই গাড়িটা কিন্তু খুব সুন্দর।
চারটা চাকায় একবার নতুনের মতন ভাই, চারটা চাকায় একদম নতুনের মতন।
জি, এই পাশ থেকে দেখেন চারটা টায়ারই আপনার নতুনের মতো আছে। টায়ারের কন্ডিশন যা আছে এক বছর চালাইতে পারবেন। এবার একটু ইঞ্জিনটাও দেখাই দিই। রেড কালারের টয়োটা রাম, সিকোয়েন্সিয়াল LPG করা আছে, 1500 সিসির ইঞ্জিন।
সিকুয়েন্সিয়াল এলপিজি সিকুয়েন্সিয়াল।
এবং আলহামদুলিল্লাহ এই গাড়ির প্রত্যেকটা হেডলাইটে অরিজিনাল আছে। ওই যে দেখেন স্টিকার, তারপরে এই যে দেখেন স্টিকার। দারুণ একটা গাড়ি ভাই, একদম রিজনেবল প্রাইস দিবেন ঈদের আগে, খালি আসবে আর নিবে, ঠিক আছে? বেশি দামাদামির জায়গা রাখেন না, একদম যতটুকু না করলেই নয়। কত টাকা হলে আপনি রামটা বিক্রি করবেন?
11,90,000, 11,90,000 টাকা আস্কিন প্রাইস, আসলে আরো কমায় রাখবো, কমায় রাখবো অবশ্যই।
11,90,000 টাকা। আজকে কমাইবেন, হাসান ব্লগসের ভিডিওর কথা বললেই কমাইবেন। ওকে, তাহলে এই গাড়িটা 11,90,000 টাকা দাম চাওয়া হচ্ছে। মডেল কিন্তু 2009। এই রাম কিন্তু 6-এর মডেল, 4-এর মডেলও মার্কেটে আছে।
14তে রেজিস্ট্রেশন আছে,
আপনি কিন্তু আবার প্রাইস এলোমেলো করে ফেলায়েন না। এটা মডেল 9, রেজিস্ট্রেশন 14-তে, 11,90,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
রেজিস্ট্রেশন 14তে, 90,000 টাকা।
দামাদামি করার সুযোগ আছে, আসেন গাড়ি দেখেন। এরপরে আমরা ভাইয়া কি দেখাবো এখান থেকে?
ভিক্স
ভিটসটা দেখাই, রাইট। এখানে একটা ভিটস আছে 2011 মডেল,
2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন,
11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস।
ভিক্স
সবাই একটু লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, কমেন্টস করে দেন। এবং আজকে আমরা অনেকদিন বাদে আপনাদের পছন্দের বাবুল ভাইয়ের ভিডিও করছি একটু আগে, ওই ভিডিওটা সবাই দেখেন যারা দেখেন নাই। দেখেন গাড়ির সিট কভারগুলা একদম ফ্রেশ আছে, চেঞ্জ করার দরকার নাই, নতুন।
একদম নতুন।
আচ্ছা প্যাডগুলা দেখেন, সামনের ড্যাশবোর্ড দেখেন, সব বিস্কিট কালার। দেখছেন? আমি রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। এবং এই গাড়িটা পুশে স্টার্ট, জি এটা পুশ স্টার্ট এবং আইডল স্টপ কই, এই যে এখানে আইডল স্টপও আছে, দেখছেন?
এটা কিন্তু পুশ স্টার্ট, এটা কিন্তু আইডল স্টপ আছে, আইডল স্টপ আছে, এবং কি আবার তেলের গাড়ি ভাই, অকটেন টাইপ, কোনো ভেজাল নাই, একদম পিওর,
অকটেন, এটাতে কোনো ভেজাল নাই, একদম ডিরেক্ট তেল। চারটা অ্যালয় রিম আছে, পিছনে জায়গা অনেক।
একদম পিওর।
আপনার মনে হয় যে ছোট গাড়ি, কিন্তু এই এলিয়ন প্রিমিয়াতে যেই রকম জায়গা ওই রকমই জায়গা।
এলিয়ন প্রিমিয়ার থেকে জায়গা বেশি ভিতরে,
আইডল স্টপ আছে, স্মার্ট স্টপ এবং তেলের গাড়ি। এই দেখেন, দেখছেন ভিতরে কিন্তু কোনো সিলিন্ডার নাই এবং অরিজিনাল তেলের গাড়ি, চেক করে নেওয়ার অপশন আছে।
তেলের গাড়ি 100%
আচ্ছা দারুণ একটা গাড়ি। Bro do you know X-Trail? ভাইয়া এক্সট্রেল নাই আজকের লাইভে। এখানে ভিটস গাড়িটা অল্প বাজেটের মধ্যে একটা ছোট্ট ফ্যামিলির জন্য সুন্দর গাড়ি, তেলের গাড়ি, মডেল 11, রেজিস্ট্রেশন 16, 1320 সিসির গাড়ি।
তেলের গাড়ি, 16, 1320 সিসির গাড়ি।
ভিটস গাড়িটার দাম কত রিয়াজ ভাই?
বীজ গাড়িটার দাম হবে 13 লাখ 65।
রাম গাড়িটা 10,50,000 টাকা, 10.5 লাখ টাকা হবে কিনা একজন জিজ্ঞেস করছে।
না ভাই,
আপনি লাইভ শেষে ফোন দিয়েন, কমাই দিব না দাম। ভিটসের দাম কত?
13 লাখ 65, 65,000 টাকা, 65,000 টাকা তেলের গাড়ি।
13 লক্ষ 65, 13,65,000 টাকায় টয়োটা ভিটস তেলের গাড়ি। আচ্ছা ইনশাল্লাহ, ওকে, অল্প করে কমাই দিয়েন।
আসলে আরো কিছু কমায় রাখবো, ছোট্ট করে কমাই দেবো। হ্যাঁ, ছোট্ট করে কমাই দেবো।
আচ্ছা, এখানে একটা এক্সিও আছে, এক্সিও 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল।
এক্সিও 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, 32 সিরিয়ালের গাড়ি, অকটেন ড্রাইভ গাড়িটা কিন্তু অকটেন, তেলের গাড়ি।
হ্যাঁ, এবং গাড়িটার কালারটা হচ্ছে আপনার সাদা, তেলের, এসি টাচ। এই দেখেন এসির অপশন টাচ এবং অফ হোয়াইট ইন্টেরিয়র, সাইডেও কিন্তু আপনার অফ হোয়াইট। এখানে আবার একটু ফেব্রিক আছে, এটা কিন্তু আপনার কাপড়ের, এটা কাপড়, এটা হচ্ছে প্লাস্টিক। আর এটা অকটেনের গাড়ি, এই যে নিকেল বিট আছে এবং এখানে হ্যান্ডেলও নিকেল আছে। গাড়িটা সুন্দর, দামটা আজকে তুলনামূলক কিন্তু একদম ছেড়ে দেওয়ার দাম হবে, আজকে দাম হবে একদম একদম রিজনেবল।
জি একদম
32 সিরিয়ালের গাড়ি, অকটেনের গাড়ি, গ্লাস এই যে এটা অরিজিনাল আছে পিছনেরটা।
সবে অরিজিনাল, সবে অরিজিনাল।
আচ্ছা একটু খুলে দেন রিয়াজ ভাই, এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে, এটা অরিজিনাল তেলে চালিত গাড়ি। মডেল হইতেছে 2000 কত 12, 17-তে রেজিস্ট্রেশন করা।
12, 17-তে রেজিস্ট্রেশন।
দারুন। দামটা আজকে কিন্তু অনেক কম হবে, কারণ ঈদের আগে জানি না লাইভ হবে কিনা। এটার দাম কত রিয়াজ ভাই?
এটা দাম দিছি হলো 16 লাখ 65,
12-র মডেল, 16,65,000 টাকা।
16 লাখ 65। আসলে আরো কমায় রাখবো। এটা কিন্তু আস্কিন প্রাইস ভাই, ঈদ উপলক্ষে
ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতেই দাম কমবে, তবে শোরুমে আসার পরে, গাড়ি দেখার পরে।
দেখার পরে 16 লক্ষ 65।
16,65,000 টাকা। আচ্ছা, এবার একটা এলিয়ন দেখাই, রেড ওয়াইন কালারের একটা প্রোবক্স এবং একটা নোয়া রাখছি লাস্টে, যারা নোয়া এবং প্রোবক্স কিনতে চান তাদের জন্য। এটা মডেল কত ভাই?
এটা মডেল 2007, 2010-এর রেজিস্ট্রেশন, Push start.
7-এর পুশ। আচ্ছা, 7-এর মডেল, পুশের গাড়ি, এলিয়ন যারা কিনতে চাচ্ছেন, আজকের লাইভে একটা এলিয়নই দেখাবো এবং 5টা গাড়ি দেখাইতেছি মনের মতো বাজেট। 5টা গাড়ি আইসা দেখেন, ইনশাল্লাহ আশা করি এখান থেকেই পছন্দ করতে পারবেন।
এটা কিন্তু ভাই নাম্বার ওয়ান, এতে কোনো ভুল নাই। আমি আপনার সবগুলো গাড়ি আমার শোরুমে নাম্বার ওয়ান। এই গাড়িটা আপনার এক ব্যাংকারের গাড়ি, ওনার খুব শখের গাড়ি ছিল। উনি রিটায়ার হওয়ার পরে 7 মাস হয়েছে রিটায়ার হয়েছে, এলপিজি করছে 7 মাস আগে, বুঝছেন?
তাই এই 7 মাস আগে এলপিজি করছে।
কিন্তু 7 মাস আগে এলপিজি করছে। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, বুঝছেন?
তাই ব্যাপারটা কেমন হইলো, যখন আপনার চাকরি ছিল তখন তেলে চালাইছে, ইনকাম ভালো ছিল, আর যখন চাকরি চলে গেছে, রিটায়ার্ড হয়ে গেছে, তখন আপনার গ্যাস করে ফেলছে, মানে খরচ কমানোর জন্য।
এর মতন জি তেলে চালাইছি, ভালো ছিল। স্বাভাবিক ভাই, স্বাভাবিক ভাই, স্বাভাবিক ভাই, এটা কিন্তু বুঝতে হবে ভাই।
আচ্ছা, রেড ওয়াইন কালারের এলিয়ন, এটা কি তেল?
তেল এলপিজি দুটোই আছে।
এলপিজি করা আছে, ওকে। তাহলে গাড়ির মডেল হচ্ছে 2007 আর রেজিস্ট্রেশন 2010, 1500 সিসির গাড়ি, 29 সিরিয়াল।
7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর 1500 সিসির গাড়ি, 29 সিরিয়াল, একদম ফ্রেশ গাড়ি ভাই।
এই গাড়িটার দাম কত রিয়াজ ভাই?
ইঞ্জিনটা একটু দেখান ভাই, 2টা মিনিট ইঞ্জিনটা একটু দেখান
আচ্ছা, রামটা 10,60,000 হলে আজকে ডেলিভারি নিব। আক্তারুজ্জামান ভাই, আপনি লাইভ শেষে কল দেন, আপনার জন্য আমি সর্বোচ্চটা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
ভাই, দেখেন সিকুয়েন্সিয়াল এলপিজি করছে,
এটা এই দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা, এবং এই যে মার্সেলটা দেখেন,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ।
বুঝছেন, দারুন গাড়িটা চালায় মজা লাগলে তাহলে নিয়েন। 1500 সিসির গাড়ি। এলিয়নের দাম কত ভাই?
তবে আমি বলবো যারা এলিয়ন প্রিমিও কিনে 10-এর 15 20-এর মডেল না নিয়ে আপনি গাড়িটা আমার একটু আগে ড্রাইভ করে দেখেন, যদি আপনার ভালো লাগে তাহলে নিন,
মডেল 7 হইলে কি হবে? 7-এর মডেল, 9-এর মডেল, 8-এর মডেল একই তো গাড়ি, একই ইঞ্জিন।
একই গাড়ি। কিন্তু আমি এতটুকু আপনাকে কম্পেয়ার করতে পারি, এটা 2015 মডেল এলিয়নের সাথে আপনি এটা কম্পেয়ার করা যাবে।
আচ্ছা, 7-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন এলিয়ন দাম কত?
এটা দাম চাচ্ছি 18,70,000 টাকা, 70,000 টাকা,
18 লক্ষ 70। 7-এর মডেল 18,70,000 টাকার গাড়ি, এলপিজি করা আছে, ব্যাংকারের গাড়ি।
ব্যাংকারের গাড়ি,
আসেন একটা নোয়া দেখাই, তারপরে প্রোবক্স দেখাবো। নোয়াটার কত মডেল ভাই?
12 মডেল, 12 মডেল।
12-র। আচ্ছা, এটা কি এক্স স্মার্ট নাকি? ডোর পাওয়ার ভাইয়া, এক্স স্মার্ট মনে হয়।
হ্যাঁ, এস স্মার্ট,
আচ্ছা, ভিতরে কিন্তু বিস্কিট কালার, তেলের গাড়ি, অকটেন চালিত, ভিতরে বেজ ইন্টেরিয়র, পার্সোনাল ইউজের গাড়ি।
বিস্কিট কালার, তেলের গাড়ি।
এটা কিন্তু পুশে স্টার্ট, মানে গ্যাস হয় নাই না ভাই?
না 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 ভাই, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
এটা আপনার তেলের গাড়ি, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, একটা সাদা কালারের নোয়া, এবং দুইটা দরজাই আপনার পাওয়ার, ঠিক আছে?
পাওয়ার।
সেলফ ড্রাইভ যারা করবেন, নিজের গাড়ি নিজেই চালাবেন। রামটা 10 লাখ 70 হবে, রামটা 10 লাখ 50 বলছে একজন, 60 বলছে একজন, এখন 70 বলছে একজন।
এটা কিন্তু পুশে স্টার্ট। আপনি আসেন শোরুমে আসেন, আগে গাড়িটা একটু চালায় দেখেন, তারপর আপনার দাম নিয়ে আপনার সাথে মার্কেটিং করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসেন, এই গাড়িটার মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন 2017, 2000 সিসির তেলে চালিত গাড়ি, প্রজেকশন লাইট আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, 19 সিরিয়াল।
19 সিরিয়াল,
জি, ফ্যামিলি ইউজ করা গাড়ি না?
ফ্যামিলি ইউজ করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
আচ্ছা, এই ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, মনোযোগ দিয়ে আমার লাস্ট কথাগুলো একটু শুনেন। হেডলাইটগুলো জেনুইন আছে।
একদম ফ্রেশ জেনুইন, কাগজ ফুল আপডেট।
আচ্ছা, কাগজ তো ফুল আপডেট।
এটা কিন্তু পাল কালার ভাই, এটা কিন্তু সাদা পাল, সাদা পাল,
আচ্ছা, এই পাল কালার গাড়ি। জি। আচ্ছা, জুনায়েদ আহমেদ ভাই, আপনার কমেন্ট আমি জানতাম আপনি এই ভিডিওতে এই কমেন্টটা করবেন। জুনায়েদ ভাইরে নিয়ে দুইটা কথা বলবো ভিডিওর শেষে, একটু থাইকেন জুনায়েদ ভাই, আপনিও থাইকেন। আপনি রিয়াজ কার সেন্টার নামে একটা কমপ্লেন করছেন, এই কমপ্লেনটা আমি কথা বলবো লাইভের শেষে, আপনিও থাইকেন, যারা লাইভটা দেখতেছেন আপনারাও থাইকেন, ঠিক আছে? এটা মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন 17, পাল কালারের গাড়ি।
17 পাল কালারের গাড়ি।
কত টাকা দাম ভাই?
এটা দাম চাচ্ছি আপনার 22,90,000 টাকা, 90,000 টাকা,
22,90,000 টাকা। 22,90,000 টাকায় নোয়া। রিয়াজ ভাই, তেলের গাড়ি তো?
তেলের গাড়ি, অকটেন টাইপ গাড়ি, একদম 100%।
আচ্ছা, তেলে চালিত গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জায়গা নাই, যাই হোক।
এটা খোলা যাবে না ভাই, পুরো
এটা হচ্ছে এক্সিস স্মার্ট। এটার দাম কত দিলেন?
অ্যাক্সেস। এটার দাম দিচ্ছি আপনার 22,90,000 টাকা।
22,90,000 টাকা, 12-র মডেল।
আস্কিং প্রাইস আসলে আরো কমায় রাখবো।
আচ্ছা, প্রোবক্স গাড়িটা দেখাই আসি, আসেন।
দেখান,
এরপরে একটা প্রোবক্স আছে, বলছিলাম এই যে প্রোবক্স গাড়িটা বাইরে আছে, আমরা দেখাই দিই। এটা এখনো ওয়াশ টোয়াশ করা হয় নাই মনে হয়, ঠিক আছে। মডেল কত ভাইয়া প্রোবক্সের?
প্রোবক্সের হলো 12 মডেল, 17-তে,
12-র মডেল, আর রেজিস্ট্রেশন 17। 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
17-তে একদম ফ্রেশ একটা গাড়ি,
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। গাড়ির সিট কভারগুলো নতুন লাগানো আছে। রেন্টের জন্য, ভাড়ার জন্য যারা প্রোবক্স নিতে চান, হ্যাঁ, তারা অবশ্যই এই গাড়িটা দেখা যায়। এলপিজি করা আছে নাকি না সিএনজি?
এলপিজি করা আছে, এলপিজি, এলপিজি, এলপিজি।
ভাইয়া সিএনজি না এলপিজি? দেখেন তো, এলপিজি করা। আচ্ছা, প্রোবক্সটা এলপিজি করা আছে। যারা ভাড়ায় চালানোর জন্য প্রোবক্স নিতে চান, রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। দেখছেন এলপিজি করার পরেও কত জায়গা। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রিয়াজ ভাই?
এটার প্রাইস দিছি হলো 10,70,000 টাকা,
10,70,000, একদম এক্স করোলার দামই। 4টা অ্যালয় রিম আছে, কাগজপত্র আপডেট আছে, এসি ওকে আছে ভাইয়া, এসি পারফেক্ট আছে।
এক 100%, 70,000 টাকা।
10,70,000 টাকায় প্রোবক্স। ওকে, শোরুমের নামটা একটু দেখাই দিই। এটা হচ্ছে রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তায় যাওয়ার আগে এখানে একটা মসজিদ আছে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ নাকি, ওই মসজিদের পাশে।
জি,
ওকে, এবার জুনায়েদ ভাই আপনার কমেন্টের হ্যাঁ রিপ্লাই আমি দিব, একটু ক্যামেরাটা একজনে ধরেন তো। আচ্ছা, রিয়াজ ভাইয়ের কমেন্ট আগে পড়ে নিই। রিয়াজ ভাই লেখছে, রিয়াজ কারের গাড়ি কিনতে যাই, তারপর দেখি গাড়ির কাগজের সাথে ইঞ্জিন নাম্বারের কোনো মিল নাই, আমার অ্যাডভান্সের টাকা 20,000-এর মধ্যে 5,000 টাকা দেয় নাই, তাই সাবধান। জুনায়েদ ভাই আপনার কমেন্টটা পড়ছি, এবার আপনার উদ্দেশ্যে দু একটা কথা আমার বলতেই হয়, কারণ অনেকেই সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার ভিডিও দেখে কিনবে। রিয়াজ ভাই আমাকে একটা মেইল করছিল বা মেসেজ দিছিল পেজে, তো ওই পেজের মেসেজ দেখে জানতে পারলাম রিয়াজ কার সেন্টার থেকে উনি একটা গাড়ি দেখতে আসছিল। কি গাড়ি ভাইয়া ওটা?
ওটা হলো জি করলা লিমিটেডটা, গাড়িটা আছে,
জি করলা গাড়িটা কই? বাইরে। আচ্ছা, ওই গাড়িটা উনি দেখতে আসছে, ওনার সাথে কথাবার্তা হয়েছে। তো ভাইয়ের যে কমপ্লেন সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন নাম্বারের সাথে কাগজের ইঞ্জিন নাম্বার মিল নাই।
মিল নাই।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনি মানে যে পেমেন্ট করলেন 20,000 টাকা অ্যাডভান্স করলেন, এই অ্যাডভান্সটা করার আগে আমি যে আপনাদেরকে গলাটা ফাটায়া বলি, যত ধরনের চেকিং আছে, যত ধরনের দেখার ব্যাপার আছে, টাকা অ্যাডভান্স করার আগে করবেন। এখানে আপনি ভুল করছেন, এটা আপনাকে মানতেই হবে। এবার আসি আরেকটা কথায়, গাড়ির মডেল নাম্বার কত ছিল?
মডেল নাম্বার ছিল 5-এর মডেল, 10-এর 10-এর।
5-এর মডেল, রেজিস্ট্রেশন 10, 5-এর মডেল, তার মানে 5 সালে ওই গাড়ির ভিতরে ইঞ্জিনটা ঢুকানো হয়েছিল নাকি?
হুম হুম
ওই গাড়ির ইঞ্জিনটা 5 সালে লাগাই দিছে টয়োটা কোম্পানি, আজকে 24 সাল, মানে 19 বছর আগের ইঞ্জিন।
24 সাল
এখন যদি 19 বছর আগের ইঞ্জিনটাই আপনার কাছে ভালো মনে হয়, আর ওইটার মধ্যে ওনারা পরবর্তীতে আরেক ইঞ্জিন লাগাইছে রিকন্ডিশন, এই রিকন্ডিশন ইঞ্জিনটা কত সালে লাগানো হয়েছে?
ইঞ্জিন লাগাইছে, রিকন্ডিশন লাগাইছে 1.5 মাস আগে। আমি ভদ্রলোকের সাথে কথা বলছিলাম,
1.5 মাস আগে। তাহলে 1.5 মাস আগে একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছিল। আপনার 19 বছর আগের ইঞ্জিনটা যদি আপনি পাইতেন সেটা ভালো হইতো, নাকি 1.5 মাস আগে একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগাই দিছে গাড়ির মধ্যে, এটা আপনি ভালো পাবেন? আমার মনে হয় যদি আপনি জ্ঞানী লোক হন, আপনি স্বীকার করতে বাধ্য হবেন যে 19 বছর আগের গাড়িতে যে ইঞ্জিন ছিল এটা 19 বছর বয়স হয়েছে, মোটামুটি বলতে গেলে প্রায় লাইফ টাইম শেষ।
শেষ,
ওই ইঞ্জিনটাই যদি থাকতো তাহলে আপনার কাছে মনে হয় ভালো হইতো, বাট রিকন্ডিশন ইঞ্জিন যেটা লাগাইছে 1.5 মাস আগে, এটা দিয়ে আপনি আরো 5-10 বছর চলতে পারবেন, এটা মনে হয় আপনার কাছে ভালো মনে হয় নাই।
চলতে পারতো,
পয়েন্টে আসি, আপনি যখন আমার কাছে কমপ্লেন করলেন, আমি কিন্তু সেই কমপ্লেনটা দেখা এড়ায় যাই নাই, সাথে সাথে বাইরে ফোন দিছি, ফোন দিয়ে বলছি ওনার বায়নার টাকাটা ফেরত দিয়ে দেন। আপনার কথা মতো ভাই আপনাকে 15,000 টাকা ফেরত দিয়ে দিছে, 15,000 টাকা ফেরত দিছে 20,000-এর মধ্যে।
ফেরত দিয়ে দিচ্ছে,
ওনাদের মানি রিসিপ্টে স্পষ্ট লেখা আছে অ্যাডভান্সের টাকা not refundable.
লেখা আছে
কাগজে কলমে যদি আসি তাহলে আপনি এক টাকাও ফেরত পান না, কারণ কাগজে লেখা ছিল অ্যাডভান্সের বায়নার টাকা ফেরত দেওয়া হয় না।
হয় না।
আপনার উচিত ছিল ওই মানি রিসিপ্টটা ভালো করে পড়া। আবার আমি অনেক সময় লাইভেও বলি, আপনার পক্ষেও কথা বলবো, সব যে ওনার পক্ষে বলতেছি এরকম না, আপনার পক্ষেও কথা বলবো আমি।
তো ওই গাড়িটা আপনি বায়না করতে আসছেন, ভাই আমারে পরে বললো উনি আমারে ওই গাড়িতে সিট কভার লাগাইতে বলছে।
সিট কভার লাগাইতে বলছে, বাম্পার লাগাইতে বলছে।
আমি দাঁড়ান, 20,000 টাকা অ্যাডভান্স করছে, ওনাকে বলে গেছেন সিট কভার লাগাইতে, বাম্পার লাগাইতে। আপনার কথা মতো উনি ওই গাড়িতে সিট কভার লাগাইছে, বাম্পার লাগাইছে। খরচ করছেন কত সিট কভার বাম্পার লাগায়া?
ধর 8,000, আর ওখানে হইলো 6,000, 14,000 টাকা
আচ্ছা, 14,000 টাকা। 14,000 টাকার মাল আপনার কথার পরে ওই গাড়ির মধ্যে উনি ইনভেস্ট করছে, লাগাইছে। আপনি এখন আমি যদি বলি আপনি এসে ওই বাম্পার আর সিট কভারটা নিয়ে যান আর ওই 14,000 টাকা বাইরে দিয়ে দেন যেটা উনি খরচ করছে, আপনি দিবেন?
দিয়ে দেন।
দিবেন না। আর এই যে 5,000 টাকা ভাই রাখছে, কেন রাখছে? উনি হচ্ছে সিট কভার লাগাই ফেলছে, এবং এই 5,000 টাকা আপনার আমি নিয়ে দিব। এই যে ভিডিওতে কমেন্ট মানে কথা দিলাম, আপনার ওই 15,000-এর পরে এই 5,000 টাকা আপনার আমি ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিব। আমি আজকে বলে যাইতেছি, আপনি আইসা 5,000 টাকা ভাইয়ের কাছ থেকে নিয়ে যান। কিন্তু আপনি নাকি শুনলাম মানি রিসিপ্টটা ওনারে ফেরত দেন নাই, উনি যে 15,000 টাকা আপনারে ফেরত দিল, এই 15,000 টাকা নাকি আপনি নেওয়ার পরে মানি রিসিপ্টটা নিয়ে ওনারে বলছেন যে ভাই মানি রিসিপ্ট কিন্তু আমার কাছে রয়ে গেছে।
আমার কাছে রয়ে গেছে, আমার কাছ থেকে মানি রিসিপ্ট নিতে গেলে আমার বাকি 5,000 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মালিক বাকি 5,000 টাকা দিব, কিন্তু আপনি ওই যে 5,000 টাকা মানে জন্য মানি রিসিপ্টটা নিয়ে আপনি বললেন যে মানি রিসিপ্ট কিন্তু আমার কাছে রয়ে গেছে, এটা ভালো কাজ করেন নাই। আপনি মানি রিসিপ্টটা ওনাকে যদি মানে টাকা নেওয়ার সময় দিতেন, উনি মানি রিসিপ্টে লেখা দিত যে 15,000 দিলাম বা ভাই 5,000 টাকা পাবে, তাহলে সেটা ছিল ফেয়ার। এখন কথা হচ্ছে ভাই, আমি এত বলা বলি আপনাদের, গাড়ি টাকা দেওয়ার আগে আপনি যতক্ষণ লাগে যতদিন লাগে, আরো যারা ভিডিওটা দেখতেছেন আপনারা একটু কমেন্টস করেন তো আমি এই কথাটা বলি কিনা। আপনারা যতভাবে চেক করার আছে আগে চেক করেন টাকা দেওয়ার আগে। আর ভাই আপনি কি জানেন এই যে গাড়ির ইঞ্জিন চেঞ্জ হয়েছে, ওনারা কিন্তু আপনাকে মালিকানা করে দেওয়ার সময় ওই নতুন কাগজে নতুন ইঞ্জিন নাম্বারটা বসায় দিবে, এটা কিন্তু দেওয়া যায়। আপনি নতুন যখন নাম ট্রান্সফার হবে আপনার নতুন কাগজে নতুন ইঞ্জিন নাম্বারটা পাইলেই তো হয়ে গেছিল, বরঞ্চ আপনি একটা ভালো ইঞ্জিন পাইতেন, রিকন্ডিশন ইঞ্জিন।
আমি আরেকটু কথা বলি,
আচ্ছা আরেকটা কথা বলি, ঢাকায় যত শোরুম আছে আমার মনে হয় যদি চিরুনি অভিযান চালানো হয় তাহলে দুই একটা গাড়ি সব শোরুমেই পাওয়া যাবে যেটার ইঞ্জিন চেঞ্জ হয়েছে। গাড়ির ইঞ্জিন নষ্ট হলে মানুষ ইঞ্জিন চেঞ্জ করে, রিকন্ডিশন ইঞ্জিন আবার লাগায়, কিন্তু লাগায় কাগজে আবার এটা আপডেট করে নেয়।
উঠাইয়া দেয়, আপডেট করে দেয়।
যদি আপনার কাগজে আপডেট করে দিতে না পারে তাহলে শোরুমের ব্যর্থতা, তখন আপনি শোরুমকে যা খুশি বলতে পারবেন। কিন্তু আপনার মানে এই যে গাড়ির যে ইঞ্জিন চেঞ্জের ব্যাপারটা, এটা একদম স্বাভাবিক জিনিস, আপনি হয়তো অন্যভাবে নিছেন, ইঞ্জিন নাম্বার মিল নাই থাকতে পারে। এটা মাত্র কত টাকা যেন দিলে, আমার মনে হয় 3-4 হাজার টাকা না কত টাকা লাগে বিআরটিতে, 3500 টাকা দিলে মালিকানার সময় নতুন কাগজে আপনার নতুন ইঞ্জিন নাম্বারটা বসায় দিবে, আপনি একটা ভালো ইঞ্জিন পাইতেন।
3500 টাকা লাগে মালিকানার সাথে করে দিলে।
যাক আপনার ব্যাপার, আপনি নেন নাই, আপনি সম্মানিত কাস্টমার, আর আমরা মানে চেষ্টা করি অলওয়েজ কাস্টমারদেরকে আমাদের সর্বোচ্চটা দিতে। তো ভাই 5,000 টাকা রাইখা 15,000 টাকা যে ফেরত দিছে, এই জন্য ওনাকে thanks যে আমি বলার পরে উনি 15,000 টাকা রিটার্ন দিছে।
আমি
কিছু শোরুম আছে এক টাকাও ফেরত দেয় না, কারণ ওই যে কাগজে লেখা আছে মানে অ্যাডভান্সের টাকা ফেরত নেওয়া হয় না। এবার আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আপনি কেন সবকিছু তখন চেক করলেন না টাকা দেওয়ার আগে, এই চেকটা তখনই করতেন। আপনার রিকন্ডিশন ইঞ্জিনের সমস্যা, তাহলে আপনি তখনই বললে ভাই কিন্তু আপনার জন্য মানে এটাতে সিট কভার লাগাইতো না, বাম্পার লাগাইতো না। যাই হোক, অনেক কিছু বলছি, আমার ভুল হলে আমারে মাফ করেন, আর যারা কথাগুলো শুনলেন তারা একটু বিচার বিশ্লেষণ করেন যে আমার কথাগুলোতে যুক্তি আছে কিনা।
আমি একটা কথা বলবো জুনায়েদ ভাইয়ের উদ্দেশ্যে। জুনায়েদ ভাই,
জি হ্যাঁ, জুনায়েদ ভাই আরেকটা কথা বলছেন, এই যে কমেন্টে আপনি অন্য আরেকটা ভিডিও তো দেখলাম কমেন্ট করছেন, সাবধান রিয়াজ কার সেন্টারে যায়েন না। এই ৫,০০০ টাকার জন্য আপনি যেভাবে ওনারা সাবধান করছেন, ভাই ওনার তো ব্যবসা, আপনার একটা কথার কারণে যদি মানুষ ওনারে ভুল বুঝে তাহলে এটার জন্য কিন্তু আপনারও দায় থাকবে। উপরে একজন আছে তো উনি সব ভালো জানে, আমরা বেশি কিছু বলবো না। আপনার ৫,০০০ টাকা আপনি নিয়ে যান, আমি রিয়াজ ভাইকে বলার সাথে সাথে বলছে ভাই আপনি বলার পরে ১৫,০০০ দিয়ে দিছি, আপনি বলার পরে এই ৫,০০০ও দিয়ে দিব, লাগলে ওনারা চা কপিও খাওয়াই দিব, কিন্তু ওনারা আসতে বলেন। আমি ওনারা আসতে বলছি, উনি এখন আসতে চাচ্ছে না।
আচ্ছা, আমি জুনায়েদ ভাইয়ের উদ্দেশ্যে বলবো, জুনায়েদ ভাই আপনার সাথে যখন আমি কথা বলছিলাম, আমি ইঞ্জিনটার বিষয় নিয়ে আপনি বলছেন, আমি বলছি যে আমরা ইঞ্জিন নাম্বারটা বেশিরভাগ আমরা কেনার সময় আমরা ফলো করি না, কেননা আমরা একটা গাড়ি যখন কিনে আনি শোরুমে বিক্রি করি, আমরা ইঞ্জিন নাম্বার বিক্রি করার সময় চেক করা, মালিকানার সাথে কোনো ইঞ্জিন নাম্বার যদি চেঞ্জ থাকে, মালিকেরা অনেক সময় করে না, আমরা এটা ভুলুবুকু আমরা ইয়ে করে দিই মালিকানা করার সময়, ওই ক্ষেত্রে মালিকানা করার সময় খরচটা কম লাগে। তো আপনাকে আমি একটা কথাই বলবো, আমি কিন্তু যখন আপনি অ্যাডভান্স করছেন তখন কিন্তু আমি আপনাকে কিন্তু বলে দিছি যে ভাই ইঞ্জিন নাম্বার চেঞ্জ হতে পারে, এটা কোনো সমস্যা না। আপনি বলছেন এটা তো আমারও ভালো, আপনি সিলেটি ভাষায় কথা বলছেন, এটা তো আমার লাগে আরও অনেক ভালো, কিন্তু সেখানে আপনি ভালো বুঝে আপনি কেন এই কমেন্টগুলো করেন? এবং কি আপনি আমারে বলছেন কয়েকজন মাস্তান পাঠাবেন সেটাও বলছেন, প্লাস আপনি বলছেন আপনি এক এমপির দেওয়া পর্যন্ত আপনি আমার এমপির দিয়ে ধরাবেন এটাও বলছেন। ভাই আমরা ব্যবসা করি, লিগেল ব্যবসা, চুরির ব্যবসা না ভাই, চুরির ব্যবসা না।
ভাই ভাই ৫,০০০ টাকার জন্য ৫,০০০, আচ্ছা যাক, ৫,০০০ টাকার জন্য এত আমরা ইয়েতে অ্যাগ্রেসিভ না হই।
আপনি আমার শোরুমে আসেন, শুনেন, আপনি আমার শোরুমে আসেন, আমি আপনাকে বলছি আপনি আমার শোরুমে এসে আপনার মানি রিসিপ্ট দিয়ে আপনার টাকা নিয়ে যেতে, কিন্তু আপনার আসেন নাই। আপনি বলছেন আপনার ম্যানেজারে পাঠিয়ে দিতে, কিন্তু আপনি একবার আইসা আপনি আমাকে মানি রিসিপ্ট না দিয়ে কিন্তু টাকা নিয়ে গেছেন। আপনার ম্যানেজারে পাঠাবেন, তখন আবার যদি অন্য কোনো সিন করে, এই জন্য বলছি যে আপনি আমার শোরুমে আসেন, মানি রিসিপ্টটা নিয়ে আসেন, আপনার টাকা নিয়ে যান।
হ্যাঁ, আপনি আয়সা টাকা নিয়ে যান, আপনি আয়সা টাকা নিয়ে যান, আপনি টাকা নিয়ে যান।
আপনার ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা আমরা খাই না, ৫,০০০ টাকা আমরা ভিক্ষা দিয়ে দিই মানুষের, বুঝছেন?
আরেকটা কথা বলি ভাই, সি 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 এভাবে বলেন না, আমি কাউকে অসম্মানিত করতে চাই না। একটা কথা শুধু বলি ভাই, মানে গাড়ির ইঞ্জিন চেঞ্জ হইতে পারে, এই যে একজন লেখছে মানুষের কিডনি চেঞ্জ হয় আর গাড়ির ইঞ্জিন তো সামান্য জিনিস। তো ব্যাপারটা হচ্ছে ইঞ্জিন চেঞ্জ হওয়াটা খুব বড় কোনো ইয়া না, ইস্যু না। একটা এক্স করোলা গাড়ি, এগুলা সেই 2005-এর মডেল, 19-20 বছর চলে গেছে গাড়ি, এই গাড়ির ইঞ্জিন তো আপনার মানে কি বলে এটা লাইফ টাইম শেষ হয়ে যেতে পারে। তাই বলে কি গাড়ি ফালাই দিবে? না, একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগাইলে আবার গাড়িটা ভালো চলবে অনেকদিন। এবং রিকন্ডিশন গাড়ির ইঞ্জিন লাগানো আছে এটা শুনলে কিছু কাস্টমার আবার খুশি হয় যে আমি আরো অনেকদিন গাড়িটা চালাইতে পারবো। কিন্তু কাগজ করার সময় নতুন ইঞ্জিন নাম্বারটা আবার নতুন ইয়েতে তুলে দেওয়া হবে। তবে আপনারও একটা ভুল আছে রিয়াজ ভাই, আপনার ভুলটা হয়েছে, আপনি যখন ভাই কথা বলছে তখন যদি আগেই বলতেন যে গাড়ির ইঞ্জিনটা চেঞ্জ হয়েছে, তাহলে আপনার হয়তো উনি ওই সময় ডিসিশনটা নিতে পারতো। এই ব্যাপারে আপনার ভুল হয়েছে, এটা আপনি মানতে হবে। এরপর থেকে যদি কোনো গাড়ির ইঞ্জিন চেঞ্জ হয়ে থাকে কাস্টমারকে অবশ্যই আগে বলে দিবেন। দেখবেন অনেক মানুষ সেটা মাইনাই বায়না করবে। আর একজন লেখছে তাইলে কি রিয়াজ কার সেন্টারে বায়না করা যাবে না? অবশ্যই যাবে, বায়না করবেন, তবে আইসা গাড়ি দেখা সব চেক করে সব কিছু কইলে তখন, কারণ বায়নার টাকা যখন আপনার কাছ থেকে উনি নিয়ে নেয় তখন এই গাড়িটা আর কাউরে দেখানো যায় না। অনেকে গাড়ি নিতে আসলেও বলতে হয় ভাইটা বিক্রি হয়ে গেছে, এরপর কোনো কারণে আপনি চেঞ্জ করলে তখন এই গাড়িটা আবার ওনার পড়ে থাকে। এনিওয়ে, বেয়াদবি নিয়েন না জুনায়েদ ভাই, বড় ভাই, আপনি আমার সম্মানিত ভাই, আপনি আমাকে মেইল করছেন, হাজারো মেসেজ হাজারো মেইল আসে আমার পেজে, আমি সব দেখতে পারি না, কিন্তু চেষ্টা করি সবগুলো দেখার। আমার সামনে যখনই কোনো কমপ্লেন পাই, যখনই কোনো প্রবলেম পাই, কোনো ইস্যু পাই, আমি কিন্তু সাথে সাথে সেটার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি। উইলিংলি তাকে ফোন দিয়ে বলছি ভাইয়ের টাকাটা দিয়ে দেন। এখন উনি যে সিট পাল্টাইছে, সিট কভার বাম্পার লাগাইছে, এটার কথা আমাকে তখন বলে নাই। যাক ব্যাপার না, আপনারা আসেন জুনায়েদ ভাই, আপনি আইসা তারপরে টাকা নিয়ে যান, কোনো সমস্যা নাই, বাকি টাকা উনি দিয়ে দিবে।
আমি সকলের উদ্দেশ্যে বলি, উনি যেহেতু বলছে যে সিট কভার আর বাম্পার লাগানোর জন্য উনি পরের দিন গাড়িটা ডেলিভারি নেবে, উনি রাত্রেবেলা বলছে এই কথা। আমি সিট কভার আর বাম্পার সাথে সাথে অর্ডার দিছি। তো এখন এটা লাগাইতে গেলে 14-15 হাজার টাকার মামলা এখানে, আমি তাদেরকে 5,000 টাকা দিয়ে ম্যানেজ করছি। এখন উনি কি 5,000 টাকার জন্য উনি আমার পেজে বা হাসান ভাইয়ের এই যে লাইভে যে সমস্ত কমেন্টগুলো করে, এটা খারাপ বলে কিনা আপনারা নিজেরাই বলেন যে উনি কি কাজটা কি ভালো করছে না খারাপ বলছে। তারপর আমি ওনাকে বলছি উনি শোরুমে আসার জন্য, টাকা নেওয়া যাওয়ার জন্য।
ভাই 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 এত কথা বলি না, এই 5,000 টাকা ভাই পাইবো এটার জন্য নাকি আপনি আবার এক এমপি সাহেব দিয়ে ওনারে ফোন করাইছেন। যাক, এত ইয়েতে সিরিয়াসলি আমরা না যাই, আমাদের মধ্যে ভুল থাকবে ভাই, আমরা ভুল না করলে তো আমরা ফেরেস্তা হয়ে যেতাম, আমরা মানুষ না, আমাদের ভুল থাকবে, ভুল থেকে আমরা আবার শিখবো। এই যে ভাইয়ের এই ঘটনাটার কারণে কি হলো, আমরা সবাই শিখলাম যে এরপর থেকে গাড়ি বিক্রির সময় শোরুম মালিক বলে দিবে ভাইয়া এটার গাড়িটার ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো হয়েছে, কাগজে আর এক্স করোলা একজন দেখাইতে বলছে, আমার চোখ চতুর্দিকে থাকে রে ভাই, আমি শুনছি এক্স করোলা দেখাইতে বলছে, বলবো। এক ভাই এক্স করোলা দেখতে চাইছে, রিয়াজ ভাইয়ের কাছে 5-এর মডেল এক্স করোলা আছে, যেটা জুনায়েদ ভাই অ্যাডভান্স করে সিট কভার বাম্পার লাগায় নেয় নাই। ওই গাড়িটার দাম কত ছিল 5-এর মডেল দাম?
4-এর মডেলেরটাও আছে, 5-এর মডেলটার দাম ছিল 13,65,000 টাকা।
ভাই ওটার রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে, একটা নতুন ইঞ্জিন লাগানো আছে, উনি নাম ট্রান্সফারের সময় কাগজের নাম আবার নতুন নাম্বার উঠাই দিতে পারবে, ঠিক আছে।
উঠাই দিবে
আগে প্রয়োজন মধ্যে আপনি মানে এগ্রিমেন্টটা এইভাবে কইরেন, যদি নতুন কাগজের নাম্বার না উঠানো যায় ইঞ্জিনের নাম্বার, তাহলে আপনি গাড়ি ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে।
যায়।
তাহলে ওইভাবে ওনার সাথে কথা বলে ফাইনাল করে নিয়ে। নেক্সট কল ভাইয়ের কাছে আছে দুইটা কল দেন, নামাজের সময় হয়ে গেছে ভাই, নামাজ পড়তে যাবো।
4-এর মডেলও আছে, 5-এর মডেলও আছে, আসেন আপনি দিতে পারবেন।
কেউ মনে কষ্ট রাখেন না, রাগ রাখেন না, একদিন তো ভাই মরেই যাবো। সো মানুষের সাথে এরকম একটু একটুর জন্য কথা বললাম মন খারাপ করে কষ্ট নিয়ে কি লাভ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমরা সব ভালো চাই, শেষ ভালো তার সব ভালো যাক।
সব ভালো তো।
জুনায়েদ ভাই আপনি 5,000 টাকা এসে নিয়ে যান আর ওনার মানি রিসিপ্টটা পাঠায় দেন, অথবা অন্য কারো দেওয়া যদি আপনি একান্তই আসতে না চান, আমি লাইভেই বললাম আপনি অন্য একজন লোক দিয়ে মানি রিসিপ্টটা পাঠান, উনি মানি রিসিপ্টটা রাইখা আপনার 5,000 টাকা দিয়ে দিবে। আর ভাই যদি ভুল করে থাকে ওনার মাফ করে দিন, আমি যদি ভুল করে থাকি আমার মাফ করে দিন। ভালো থাকেন সবাই, জুমার দিন সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। রিয়াজ কার সেন্টারে আসবেন, ভাই মানুষ খারাপ না, হয়তো একটা ইনসিডেন্ট ঘটে গেছে কোনো কারণে, ভাই ভালো মানুষ এবং অ্যাডভান্সের টাকা উনি ফেরত দিছে, অনেকে তো ফেরতই দেয় না, এত কথা বলে লাভ নাই।
আমি কিন্তু জুনায়েদ ভাইরে বলছিলাম যে ইঞ্জিন চেঞ্জের বিষয়টা নিয়ে, ওনাকে বলছিলাম, ওনাকে বারবার বলছি, উনি বলছে যে ইঞ্জিন চেঞ্জের বিষয়টা নিয়ে, বুঝছেন।
না, উনি হয়তো খেয়াল করে নাই, মিস করছে, যাক উনি হয়তো খেয়াল করে নাই। যাক, যাই হোক, আমরা আর্গুমেন্টে না যাই, তর্কে না যাই। ভালো থাকেন সবাই, আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ।